বন্ধুরা, আমি এখন রয়েছি আতাপুরে বলতে ডঙ্গলে। কালকে যে কম্পিটিশন হওয়ার কথা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, মানে এই জায়গাটা, এই সামনেটাইতে কিন্তু ওই যে ক্লাবটা ওখানে, তো এখানে কিন্তু শীতলা মাতা বসেছিল এবং কিছুটা দূরে এমটি মিউজিক বসেছিল। কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি, আপনারা সকলেই জানেন যে কালকে রাত থেকে এত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তার উপরে ডিভিসিও জল ছেড়েছে খবর পেলাম। তো বৃষ্টির কারণে দেখুন পুরো জমি ফমি সব একদম ডুবে গেছে। আর আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে এমটি মিউজিক ওখানে টোটাল স্টপ হয়ে গেছে, কোনো আশা নেই বাজবার। আর শীতলা মাতার যে ফিগার ছিল, টোটাল সমস্ত বক্স খুলে নিয়েছে, কারণ ডিভিসি জল ছেড়েছে আর শীতলা মাতার গোডাউন কিন্তু নদীর পাশেই, সেই জন্য ওনারা তড়িঘড়ি করে সমস্ত বক্স কিন্তু বয়ে নিয়ে চলে গেছে। তো আমি ভিডিওটা দিচ্ছি এই কারণেই যে সমস্ত বন্ধুদেরকে আশা করে বলেছিলাম যে একটা আর কম্পিটিশন ফম্পিটিশন কিছু হচ্ছে না, মাল খুলে নিয়েছে মানে তাহলে কি পুজোতে কিছুই বাজবে না? ক্লাবের ছেলেদের তো মন খুবই খারাপ, সেই জন্য ছোট ছোট চারটে বক্স দিয়ে আপাতত মন্দিরের সামনে নাকি বাজাবে, তো সেটা নেই। আমি গেলাম আশা করে যে আপনাদের জন্য কিছু ভিডিও বানাবো, কিন্তু কোনো বক্সই আর নেই, সব শেষ হয়ে গেল। ক্লাবের ছেলেদের খুবই মন খারাপ। তো যাতে কেউ না আসেন এই বর্ষা বাদলে বৃষ্টিতে ভিজে ভিজে আসবেন, আসার পর দেখবেন যে বক্স চলছে না, বক্স নেই, তারপর আমাকে গালি দেবেন। সেই জন্য বলছি বন্ধুরা যে আপনারা কেউ আসবেন না, ঠিক আছে? বড়ডঙ্গল এবং আতাপুরে যে বক্স বাজার কথা ছিল, টোটাল মাল কিন্তু খুলে গোছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জল কতটা করে জমেছে, দেখুন একদম বাদাম জমি বাদাম জমি, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আমারও বাড়িতে বন্যা আসতে চলেছে। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, খুবই দুঃখের ভিডিও। আর বক্সও কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, বক্সের তলায় পুরো জল জমে গিয়েছে, সেই সব ভিডিও ক্লিপ আমি দিইনি। আমি গিয়ে দেখলাম যে তারা খোলাখুলি করছে এবং বক্স টক্স ভিজে গেছে, মেশিন টেশিন, ঠিক আছে, একটা বাজে ব্যাপার। সেই জন্য ভাবলাম যে বক্সের খারাপ জিনিসটা তুলে ধরাটা উচিত নয়। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি। তো যাই হোক, কেউ আসবেন না, এই জন্যই ভিডিওটা শেয়ার করলাম। আর কোনো বক্স কিন্তু বাজছে না, ছোটো ছোটো চারটে দিয়ে ওই একই কথা। তো মন খুবই খারাপ, অনেক আশা করেছিলাম যে একটা শীতলা মাতার কাছ থেকে দেখবো যে কীরকম কী বাজে, কিন্তু দুঃখের খবর যে বৃষ্টির কারণে সব কিছু শেষ হয়ে গেল। তো চলুন আজকের আপডেট এখানেই, আর দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।